আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সাধারণ গণিতের সব শততম অধ্যায়ের পরিসংখ্যানের দ্বিতীয় ক্লাসে স্বাগতম। আজকে আমরা দেখব তোমাদের খ নাম্বার প্রশ্নের যে যে প্রশ্নগুলো থাকে সেটা হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, মধ্যক নির্ণয় করো এবং প্রচুরক নির্ণয় করো। এই তিনটার মধ্যে তোমাদের পরীক্ষায় যে কোনো দুইটি কমন পড়বেই। তো চলো শুরু করা যাক। প্রথমে এখানে দেওয়া হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। আমাদের এখানে একটু মনে রাখতে হবে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় আসলে শুধুমাত্র আমাদের পাঁচটা ঘর লাগবে, পাঁচটা ঘর লাগবে। মধ্যক এবং প্রচুরকে সবগুলোতে আমাদের তিনটা করে ঘর লাগে। তো প্রথমে আমরা দেখব এক নম্বর প্রশ্নের সমাধান। এক নম্বর আমরা লিখব সংক্ষিপ্ত গড়, সংক্ষিপ্ত গড় নির্ণয়ের সারণী। তো এখন আমরা একটা সারণী করে নেব। তোমাদের এই দিকে পাঁচটা ঘর লাগবে, একটা, দুইটা, তিনটা, চারটা এবং পাঁচটা ঘর। প্রথমে আমাদের এখানে হেডলাইন দিতে হবে। এটা হচ্ছে আমাদের শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি। এটা হচ্ছে শ্রেণী শ্রেণী মধ্যমান, এটা হচ্ছে গণসংখ্যা, এটা ধাপ বিচ্যুতি, এটা হচ্ছে আমাদের এফ I UI. এখানে ধাপ বিচ্যুতিতে আমরা ইউআই দিয়ে প্রকাশ করতে পারি, গণসংখ্যাকে এফ আই এবং শ্রেণী মধ্যমানকে এক্স আই. এরপরে আমরা এখানে দেখব আমাদের এখানে কয়টি ঘর দেওয়া আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তো আমরা এখানে ছয়টি ঘর এঁকে নেব, এক, দুই, তিন, চার, পাঁচ এবং ছয়। এই ছয়টি ঘর। প্রথমে আমাদের শ্রেণী ব্যাপ্তি যেরকম দেওয়া আছে আমরা সেরকম লিখবো। এখানে দেওয়া আছে একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর এবং একাত্তর থেকে আশি। শ্রেণী মধ্যমান, আমি শ্রেণী মধ্যমান নির্ণয় তোমাদের সূত্র শিখেছি। সূত্রটা কি? শ্রেণীর ঊর্ধ্বসীমা যোগ নিম্নসীমা ভাগ দুই। তো এখানে আমাদের শ্রেণীর নিম্নসীমা হচ্ছে একুশ, ঊর্ধ্বসীমা হচ্ছে ত্রিশ। এই দুটো যোগ করলে একুশ এবং তিরিশ আমরা যদি যোগ করি এখানে পাচ্ছি আমরা একান্ন। তো একান্নর আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাই? আমরা পাচ্ছি এখানে পঁচিশ পয়েন্ট পাঁচ।
তো এখন তুমি অন্যান্য শ্রেণী মধ্যমানও ঠিক একই পদ্ধতিতে নির্ণয় করতে পারো। এছাড়াও আমাদের কাছে আরও একটি শর্টকাট নিয়ম আছে, সেটা হচ্ছে আমাদের এখানে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধানটা হচ্ছে কত? দশ। তো আমরা এই শ্রেণী মধ্যমানের সাথে যদি দশ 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 যোগ করে যোগ করি তাহলে আমরা অন্যান্য শ্রেণী শ্রেণী মধ্যমানগুলো পেয়ে যাব। তো পঁচিশ পয়েন্ট পাঁচের সাথে যদি আমরা দশ যোগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, এখানে আমরা দশ যোগ করলে আমরা পাচ্ছি পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, আরও দশ যোগ করলে আমরা পাচ্ছি পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, আরও দশ যোগ করলে আমরা পাচ্ছি পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ, আরও দশ যোগ করলে আমরা পাচ্ছি হলো কত? পঁচাত্তর পয়েন্ট পাঁচ। তুমি এইভাবে বের করতে পারো, অথবা তুমি এই যে দেখো একত্রিশ এবং চল্লিশ এই দুটো যদি আমরা যোগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি একাত্তর, একাত্তরকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। তুমি এভাবে যোগ করে দুইটা ভাগ করে বের করতে পারো, অথবা শ্রেণী ব্যাপ্তিগুলো যোগ করেও করতে পারো। এরপরে গণসংখ্যাটা আমাদের প্রশ্নে দেওয়া আছে, গণসংখ্যা প্রথম শ্রেণীর গণসংখ্যা আছে four, six, eight, twelve, nine এবং সেভেন। এরপরে ধাপ বিচ্যুতির যে বিষয়টা সেটা হলো তুমি এখানে যে কোনো একটা শ্রেণী ব্যাপ্তিকে তুমি জিরো ধরে নিতে পারো, যে কোনো একটা ধরলেই হলো, কোনো সমস্যা নেই, তুমি যে কোনো একটাকে জিরো ধরতে পারো। তো আমরা এখানে বোঝার সুবিধার্থে আমরা বলতে পারি যে যেটার গণসংখ্যা বড় ওইটাকে আমরা জিরো ধরবো, অথবা তুমি বলতে পারো না আমি উপরের দিক থেকে দুই নাম্বার তিন নম্বর ঘরে এসে আমরা জিরো ধরবো, অথবা তুমি এই ঘরে জিরো ধরতে পারো, তুমি এই ঘরে জিরো ধরতে পারো, ধরলেই হলো, কোনো সমস্যা নেই। তো আমরা বড়টাকেই জিরো ধরে নিলাম, এটাকে আমরা জিরো ধরে নিলাম। তারপরে ধাপ বিচ্যুতি বের করার শর্টকাট বুদ্ধিটা হলো আমরা উপরের দিকে যত যাব সেটা হচ্ছে মাইনাস, নিচের দিকে যত ঘর যাব সেটা হচ্ছে আমাদের প্লাস। তো উপরের দিকে আমরা এখানে যাচ্ছি minus one, minus two, minus three, নিচের দিকে আমরা পাচ্ছি প্লাস ওয়ান, প্লাস টু। এভাবে ঘর থাকলে আরো plus two, plus three, plus four, plus five এভাবে তুমি যেতে পারো। তো এখানে এই ধাপ বিচ্যুতি উপরের নিচের যে প্লাস মাইনাস এটা মনে রাখতে হলে তুমি বুঝতে পারো যে আমরা যদি সিঁড়ি দিয়ে উপরের দিকে যাই তাহলে আমাদের শক্তিটা অপচয় হয়, এর জন্য আমরা এখানে মাইনাস দিচ্ছি। প্রথম সিঁড়ি মাইনাস ওয়ান, দ্বিতীয় সিঁড়ি মাইনাস টু, তৃতীয় সিঁড়ি মাইনাস থ্রি। নিচের দিকে যদি আমরা সিঁড়ি দিয়ে নামি তো তখন আমাদের শক্তিগুলো অপচয় হয় না, শক্তি বাঁচে, এই জন্য আমরা এখানে প্লাস ওয়ান প্লাস টু এভাবে দিতে পারি। এরপর এখানে দেওয়া আছে এফ I UI. তো এফ I ইউআইটা হলো এই এফ আই এবং ই এর গুণফল। তাহলে আমরা এখানে যদি গুণ করি ফোর মাইনাস থ্রি গুণ করলে আমরা হচ্ছে মাইনাসের টুয়েলভ, সিক্স মাইনাস টু মাইনাসের টুয়েলভ, মাইনাস ওয়ান এইট মাইনাসের এইট, জিরো দিয়ে কোনো কিছু গুণ করলে zero, nine one nine, seven two চোদ্দ, সাত দোকানে চোদ্দ। এখন আমাদের নিচে একটা ঘর লাগবে, সেটা হচ্ছে আমাদের সমষ্টিগুলো লেখার জন্য।
তো এখানে গণসংখ্যাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? এন। এন এখানে আমাদের দেখতে হবে কতগুলো গণসংখ্যা রয়েছে। তো আমরা দেখতে পারি চার এবং ছয় দশ, আটে আঠারো, আর বারো তিরিশ, নয় উনচল্লিশ, আর সাথে ছয়চল্লিশ। এরপরে ধাপ বিচ্যুতি এবং গণসংখ্যার গুণফল এখানে আমরা লিখবো, এটা হচ্ছে আমাদের সামেশন এফ I UI. তো এখানে আমরা এখানে আমাদের আছে minus twelve minus twelve minus eight, এই তিনটা যদি আমরা এখানে যোগ করে দিই আমরা পাচ্ছি মাইনাসে কত পাচ্ছি? মাইনাসে বারো, মাইনাসে বারো, মাইনাসে চব্বিশ আর মাইনাসের আট, তাহলে আমরা পাচ্ছি মাইনাসের বত্রিশ। তাহলে আমরা মাইনাস পেলাম বত্রিশ আর প্লাসে পাচ্ছি নয় আর চোদ্দ যোগ করে আমরা পাচ্ছি তেইশ। তো এই দুইটা যদি আমরা বিয়োগ করি, যোগ বিয়োগ করি, তাহলে এখানে মাইনাসের মানটা বড়, এটা আছে বত্রিশ, এখানে আছে তেইশ। আমরা বিয়োগ করলে কত পাচ্ছি? দেখো বত্রিশ থেকে যেমন তেইশ বাদ দিয়ে কত থাকে? নয়। তাহলে আমরা এখানে পাচ্ছি মাইনাসের নাইন। তো আমাদের সামেশন এফ I UI পেলাম মাইনাস নাইন, গণসংখ্যা পাচ্ছি আমরা ছয়চল্লিশ। এখন আমরা এখানে সূত্র লিখব। তো আমরা কি করব, তোমার নিচে নিচে লিখবা, আমরা এই সাইডে লিখলাম যে এখানে এখানে আমাদের প্রথমে আনুমানিক গড়টা ধরতে হবে। তো যেখানে আমরা জিরো ধরেছি ওই ঘরের মধ্যমানটাই হচ্ছে আমাদের আনুমানিক গড়। তুমি যদি এটা জিরো ধরতা তাহলে এটার মধ্যমান হতো আমাদের আনুমানিক গড়, এটা জিরো ধরলে এটার মধ্যমান হতো আনুমানিক গড়। যেহেতু আমরা এটাকে জিরো ধরেছি তো এটার মধ্যমান হচ্ছে আমাদের আনুমানিক গড়। তাহলে আমরা এখানে একটু ছোট করে লিখতে পারি, এটা হচ্ছে আমাদের এ আনুমানিক গড়। তাহলে এখানে আমরা বলতে পারি এ is equal to আনুমানিক গড় কত? পঞ্চান্ন পয়েন্ট পাঁচ। এরপরে আমাদের কি লাগতেছে? গণসংখ্যা এন, এনটা আমরা এখানে পাইছি হলো ছেচল্লিশ। তারপরে আমাদের কি লাগতেছে? F I summation F I U I, summation F I U I এখানে আমরা পাইছি হলো মাইনাস নাইন। এরপরে আমাদের শ্রেণী ব্যবধান এইচ, শ্রেণী ব্যবধানটা দেখো একুশ থেকে তিরিশ কত কত বাড়ছে? দশ বাড়ছে। তাহলে আমরা এখানে বলতে পারি শ্রেণী ব্যবধান হচ্ছে আমাদের দশ। এখন আমরা জানি আমরা জানি গড়, গড়কে আমরা প্রকাশ করি এক্স বার দিয়ে। এক্স বার সমান সমান A plus summation F I U I divided by N into H. এখানে এর মানটা এ হচ্ছে কত দেওয়া আছে? পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, সামেশন এফ I U I পাইছি আমরা মাইনাসের নাইন ডিভাইড বাই নিচে এন হচ্ছে আমাদের ছেচল্লিশ, এইচটা হচ্ছে আমাদের কত? দশ। তো আমরা এখানে যোগ বিয়োগ একটু করে নেই, তাহলে পঞ্চান্ন পয়েন্ট পাঁচ আমরা রেখে দিলাম, মাইনাস নাইন দেওয়া টেনে গুণ করে আমরা পাচ্ছি মাইনাসের নব্বই, নিচে হচ্ছে ছেচল্লিশ। এটা একটু আমাদের ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করে পঞ্চান্ন পয়েন্ট পাঁচটা যোগ করতে হবে। তো আমরা এখানে পাচ্ছি তেপ্পান্ন দশমিক পাঁচ চার তিন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটাকে আমরা বলবো প্রায়। তো আমরা বলতে পারি যে অতএব নির্ণয় গড় নির্ণয় গড় তেপ্পান্ন দশমিক পাঁচ চার তিন প্রায়। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা গড় নির্ণয় করতে পারবে। এরপর আমরা দেখব মধ্যক এবং প্রচুরক নির্ণয়। এইবার আমরা দেখব মধ্যক নির্ণয়। মধ্যক নির্ণয়ের জন্য সবসময় আমাদের তিনটা ঘর লাগবে, এটা মনে রাখবা। কোন কোন বিষয়টা নির্ণয় করার জন্য কয়টা ঘর লাগবে এটা আমাদের আগে মনে রাখতে হবে। তো এবার আমরা দুই নম্বর দেখব মধ্যক নির্ণয়। আমরা এখানে লিখব মধ্যক নির্ণয়ের সারণী। মধ্যক নির্ণয় সারণী। মধ্যক নির্ণয় করার জন্য আমাদের তিনটা ঘর লাগবে, মানে আমাদের তিনটা কলাম লাগবে, এক দুই আর তিন, এই তিনটা আমাদের কলাম লাগবে। এখানে এখানে হেডলাইন হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, এটা হচ্ছে গণসংখ্যা, এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো শ্রেণী ব্যাপ্তি আমাদের এখানে দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয়টি। আমরা এখানে ছয়টি ঘর আগে নেব, এক দুই তিন চার পাঁচ এবং ছয়টি। তো এখানে শ্রেণী ব্যাপ্তি আমাদের এখানে দেওয়া আছে একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর এবং একাত্তর থেকে আশি। গণসংখ্যা আমাদের দেওয়া আছে four six eight twelve nine এবং সেভেন। তো ক্রমযোজিত গণসংখ্যাটা আমরা নির্ণয় করার জন্য সূত্র শিখছিলাম। সূত্রটা হলো যে শ্রেণীর আমরা ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করব ওই শ্রেণীর গণসংখ্যা প্লাস আগের শ্রেণীর গণসংখ্যা। তো এখানে দেখো প্রথম যে শ্রেণীটা আছে এই শ্রেণীর আগে তো কোনো গণসংখ্যার শ্রেণী নেই, তো আমরা এখানে লিখবো ফোর প্লাস আমরা জিরো লিখতে পারি, এটা সমান সমান ফোর, তার মানে আমরা ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে ফোর। এরপরে আমরা যে ক্রমযোজিত গণসংখ্যা পেলাম এটা হচ্ছে ফোর, তারপর এই শ্রেণীর গণসংখ্যা হচ্ছে সিক্স, আমরা এখানে লিখতে পারি এটা হচ্ছে টেন। তারপরে আমরা আগের শ্রেণীর গণসংখ্যা পাইছি, ক্রমোজিত গণসংখ্যা পাইছি টেন প্লাস এই শ্রেণীর গণসংখ্যা হচ্ছে এইট, আমরা এখানে পাচ্ছি আঠারো। তারপরে আগে আমরা পাইছি আঠারো, এইবার আমরা এই শ্রেণীর গণসংখ্যা যোগ করব বারো, যোগ করলে আমরা পাবো এখানে তিরিশ। তারপর আমরা আগেরটা পাইছি তিরিশ, এরপরে এটা আছে নয়, যোগ করলে আমরা পাচ্ছি উনচল্লিশ, উনচল্লিশের সাথে আমরা যোগ করবো হলো সেভেন, তাহলে আমরা পাচ্ছি এখানে ছয়চল্লিশ। তার মানে তুমি তোমার ক্রমিত গণসংখ্যাটা ঠিক আছে কিনা এটা তুমি বুঝতে পারবা যে গণসংখ্যা আমাদের এখানে এন সমান সমান ছয়চল্লিশ, ক্রমিত গণসংখ্যা আমাদের ছয়চল্লিশই হবে। এখন হলো আমাদের এখানে লিখতে হবে এখানে এখানে আমরা মধ্যক নির্ণয় করব। মধ্যক নির্ণয় করার সময় আমাদের মধ্যক মানে মাঝখানেটা নির্ণয় করতে হবে। তো এটা নির্ণয় করার জন্য আমাদের এখানে দেখতে হবে যে আমাদের গণসংখ্যা কত। এখানে ঘর গুণে করলে হবে না, তুমি হয়তো ভাবতে পারো উপরে দুইটা ঘর নিচে দুইটা ঘর বাদ দিয়ে আমি মাঝখানে দুইটাকে মধ্যক ধরবো, এভাবে হবে না। এটা আসলে ভুল কনসেপ্ট। কনসেপ্টটা হলো আমাদের ক্লিয়ার কনসেপ্টটা হলো আমাদের গণসংখ্যা যে আছে এই গণসংখ্যাকে অর্ধেক করতে হবে। কোন ঘরে এসে আমাদের অর্ধেক হয় ওই ঘরটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তো এখানে আমাদের যেহেতু ছয়চল্লিশ আছে, ছয়চল্লিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি আমরা পাচ্ছি তেইশ। আমরা দেখবো আমাদের গণসংখ্যা তেইশ কোথায় আছে। তো এখানে তুমি দুইভাবে চিন্তা করতে পারো, একটা হচ্ছে এই গণসংখ্যা তুমি যোগ করে তেইশ কোথায় হয় এটা বুঝতে পারো, অথবা তুমি এই ক্রমৃত গণসংখ্যাকে লক্ষ্য করলে তুমি বুঝতে পারবা তোমার তেইশতম পদটা কোন ঘরে আছে। তুমি এখানে বুঝতে পারো, দেখো এই ঘরে আছে চার, এ ঘরে আছে দশ, এ ঘরে আছে আঠারো, এ ঘরে আছে তিরিশ। তাহলে দেখো এই যে আঠারো, এখানে আঠারোতম রোল পর্যন্ত তোমার গণসংখ্যা রয়েছে। তারপরে যে বিশ বা তেইশ সেটা আমাদের কোন ঘরে আছে, এই যে তিরিশ যে অবস্থিত এখানে কত থেকে শুরু করে উনিশ থেকে শুরু করে তিরিশ পর্যন্ত এই ঘরে আছে। তাহলে তেইশ নাম্বার পদটা আমাদের কোথায় আছে, আমাদের তেইশ নম্বর পদটা আছে এই ঘরে। তার মানে এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণী সেটা এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে। এটা কোনো ম্যাটার না যে আমাদের মাঝখানেই থাকতে হবে, এমন কোনো কথা না। তাহলে আমরা অথবা আমরা এভাবে হিসাব করতে পারি যে এখানে চার, এখানে ছয়, দশ আর আট আঠারো, তারপর আমরা বারো যোগ করলে পাচ্ছি তিরিশ। তার মানে এই ঘর পর্যন্ত আমাদের আঠারো জন আছে, তাহলে আমরা তেইশ জনকে পাইতে হলে অবশ্যই আমাদের এই ঘরে আসতে হবে। তার মানে এই ঘরটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তো আমরা এখানে একটু লিখে দিতে পারি যে আমরা লিখবো যে যেহেতু কি লিখবো আমরা, যেহেতু যেহেতু আমরা এন সমান সমান পাচ্ছি হচ্ছে ছয়চল্লিশ, তাহলে আমরা বলতে পারি যে সেহেতু সেহেতু আমরা বলতে পারি যে ছয়চল্লিশ ভাগ দুই সমান সমান তেইশতম পদ, তেইশতম পদ, তেইশতম পদ হচ্ছে আমাদের মধ্যক, যা কোথায় অবস্থিত, যা আমাদের একান্ন থেকে ষাট শ্রেণীতে অবস্থিত, যা একান্ন থেকে ষাট শ্রেণীতে অবস্থিত। তার মানে বলতে যে অতএব একান্ন থেকে ষাট শ্রেণী আমাদের কি শ্রেণী, শ্রেণী মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণী। তাহলে আমরা বলতে পারি একান্ন থেকে ষাট হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তো আমাদের মধ্যক নির্ণয়ের সূত্র আমরা জানি, আমরা কি সেই সূত্রে আমাদের কি কি দরকার, আমাদের দরকার এল। এলটা আমরা বলছিলাম কি এল, এল হচ্ছে মধ্যক শ্রেণী নিম্ন সীমা। তাহলে আমাদের যেহেতু একান্ন থেকে ষাটটা হচ্ছে মধ্যক শ্রেণী, তাহলে নিম্ন সীমা হচ্ছে কত, একান্ন। তার মানে এল হচ্ছে আমাদের একান্ন। তারপর আমাদের কি দরকার, এন। এন কি, এন হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যা আমাদের ছয়চল্লিশ, তারপরে কি দরকার? এফসি। আমি তোমাদের সূত্রে পড়ানোর সময় বলছিলাম সি আছে তার মানে ক্রমিত গণসংখ্যা, সি আছে তার মানে আমরা বলবো কোনাকুনি দিকে। তাহলে এটা যদি আমাদের কি হয় মধ্যক শ্রেণী, এর কোনাকুনি দিকে যদি আমরা যাই, এখান থেকে যদি আমরা এদিকে যাই তাহলে আমরা এখানে পাচ্ছি কত? আঠারো। তার মানে আমরা বলছিলাম এফসি হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার পূর্বের শ্রেণীর ক্রমিত গণসংখ্যা। তাহলে এটা যদি আমাদের মধ্যক শ্রেণী হয় তার পূর্ব শ্রেণী এটা, এটার ক্রমিত গণসংখ্যা হচ্ছে আঠারো, তার মানে এফসি হচ্ছে আমাদের এখানে আঠারো। তারপরে আমাদের দরকার হচ্ছে এইচ। এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, এটা তো আমরা জানি একুশ থেকে তিরিশ দেওয়া হচ্ছে, তার মানে এখানে পার্থক্য হচ্ছে দশ। এফ এম, এফ এম আমি পড়ার সময় বলছিলাম এম, এম তার মানে এম মানে আমরা বলতে পারি মিডল বা এম মানে বলতে পারি আমরা মেইন। তার মানে এখানে আমাদের মধ্যক যেহেতু এখানে, তার মানে এর গণসংখ্যা হচ্ছে বারো, এই বারো হচ্ছে আমাদের এফ এম। তাহলে এফ এম পাইছি আমরা বারো। এখন আমরা লিখবো আমরা জানি, আমরা জানি মধ্যক, মধ্যক নির্ণয়ের সূত্র আমরা জানি L plus, L plus N by two minus F C into H divided by F M. তাহলে এখানে এল, এল এর জায়গায় আমরা বলতে পারি এখানে একান্ন যোগ এখানে এন, এন এর মান পাইছি আমরা ছয়চল্লিশ ভাগ দুই মাইনাস এফ সি, এফ সি পাইছি এখানে আঠারো গুণন এইচ এখানে পাইছি দশ, এফ এম পাইছি এখানে বারো। তাহলে এখানে আমরা পাচ্ছি একান্ন যোগ ছয়চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি তেইশ মাইনাস আঠারো গুণন এখানে দশ ভাগ হচ্ছে বারো। তাহলে এখানে পাচ্ছি একান্ন যোগ তেইশের মধ্যে থেকে আট বাদ দিলে, আঠারো বাদ দিলে আমরা পাচ্ছি এখানে কত পাঁচ গুণন দশ, নিচে হচ্ছে বারো। তাহলে এখানে পাচ্ছি আমরা একান্ন যোগ পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশকে বারো দিয়ে ভাগ করলে আমরা কত পাই?
Four point one six six.
তাহলে পঞ্চাশকে আমরা বারো দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি four point one six six something. তো ওই ফোর পয়েন্ট ওয়ান সিক্স যদি আমরা এখানের সাথে যোগ করে দিই তাহলে আমরা পাচ্ছি এখানে পঞ্চান্ন point one six six something. এটাই হচ্ছে আমাদের প্রায়, আমরা বললাম এখানে প্রায়, তো এটাই হচ্ছে আমাদের নির্ণয়ের মধ্যক। তো আশা করি তোমরা মধ্যকটা বুঝতে পেরেছো। মধ্যক নির্ণয়ের সময় তোমরা সবসময় মনে রাখবা যে আমাদের গণসংখ্যার অর্ধেক কোথায় হয় সেটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তোমাদের অনেক সময় হয়তো শিখাতে পারে যে উপরে ঘরগুলো উপরে থেকে বাদ দাও, নিচে ঘর থেকে বাদ দাও, মাঝখানে একটুকু মধ্যক। এটা আসলে আমাদের ভুল, এভাবে মধ্যক হবে না। মধ্যক নির্ণয় করতে হলে অবশ্যই আমাদের গণসংখ্যাকে মাথায় রাখতে হবে। গণসংখ্যা কোথায় আমাদের অর্ধেক হয় ওটাই হচ্ছে আমাদের মধ্যক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দেখব প্রচুরক নির্ণয়। প্রচুরক নির্ণয় করার জন্য আমাদের এক্সট্রা করে কোনো সারণীর প্রয়োজন নেই। এখানে আমাদের প্রশ্নে যে সারণী দেওয়া আছে ওই সারণীটাই জাস্ট আমাদের এখানে তুলে নেব। তো তিন নম্বরটা আমরা লিখলাম যে প্রদত্ত সারণী, প্রদত্ত সারণী, প্রদত্ত সারণী যেটা আছে জাস্ট ওইটাই আমরা এখানে তুলে নেব। এখানে কি দেওয়া আছে, এখানে আমরা সারণীটা একটু নিয়ে নিলাম। সারণীতে আমাদের কি কি দেওয়া আছে, দেওয়া আছে শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা। এটা হচ্ছে আমাদের শ্রেণী ব্যাপ্তি, এটা হচ্ছে গণসংখ্যা।
তো শ্রেণী ব্যাপ্তি প্রথমে আমাদের দেওয়া আছে হচ্ছে একুশ থেকে তিরিশ, তারপরে দেওয়া আছে একত্রিশ থেকে চল্লিশ, তারপর দেওয়া আছে একচল্লিশ থেকে পঞ্চাশ, তারপর দেওয়া আছে একান্ন থেকে ষাট এবং তারপরে আমাদের দেওয়া আছে একষট্টি থেকে সত্তর, একষট্টি থেকে সত্তর এবং একাত্তর থেকে আশি। এরপর আমাদের গণসংখ্যা দেওয়া আছে four, six, eight, twelve, nine এবং সেভেন। এখানে প্রচুরক, প্রচুরক কথাটি দ্বারা আমরা বুঝতে পারছি যেখানে প্রচুর মানে প্রচুর পরিমাণ আছে, যেখানে আমাদের গণসংখ্যা সবচেয়ে বেশি সেটাই হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। তো দেখো এখানে এই কয়টার মধ্যে আমাদের কোন জায়গাটায় গণসংখ্যা সবচেয়ে বেশি আছে? এখানে আছে চার, এখানে আছে ছয়, এখানে আছে আট, এখানে আছে বারো, এখানে আছে নয়, এখানে আছে সাত। তার মানে আমরা দেখতে পাচ্ছি এই ঘরে আমাদের গণসংখ্যা সবচেয়ে বেশি, তার মানে এই ঘরটাই হচ্ছে আমাদের কি শ্রেণী? প্রচুরক শ্রেণী। তাহলে আমরা বলতে পারি যে এই কত একান্ন থেকে ষাট এই শ্রেণীতে আমাদের প্রচুরক অবস্থিত। তাহলে আমরা এখানে লিখতে পারি এখানে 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 আমাদের লাগবে এল। এল দ্বারা আমরা বুঝতে পারতেছি প্রচুরক শ্রেণী নিম্ন সীমা। আমরা এখানে একটু লিখতে পারি যে যেহেতু যেহেতু সর্বোচ্চ গণসংখ্যা সর্বোচ্চ গণসংখ্যা সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে আমাদের বারো, যা কোথায় অবস্থিত? একান্ন থেকে ষাট শ্রেণীতে অবস্থিত, ষাট শ্রেণীতে অবস্থিত। তার বলতে হয় যে অতএব একান্ন থেকে ষাট এই শ্রেণী হচ্ছে আমাদের শ্রেণী কি শ্রেণী? প্রচুরক শ্রেণী। তার মানে আমাদের একান্ন থেকে ষাট এই শ্রেণী হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। তো এই শ্রেণীর নিম্ন সীমা কত? একান্ন। তার মানে আমরা বলতে পারি এল হচ্ছে আমাদের একান্ন। প্রচুরক নির্ণয় করার সময় কি লাগে? F one. তাহলে এফ ওয়ান, এফ ওয়ান দিয়ে আমরা কি জানি? এফ ওয়ান মানে কি? এফ ওয়ান মানে আমরা বলছিলাম যে প্রচুরক শ্রেণীর থেকে তার পূর্বের শ্রেণী গণসংখ্যা বাদ। তাহলে প্রচুরক শ্রেণী যদি আমাদের বারো হয়, বারোর আগে আমাদের কোন শ্রেণী আছে? আট। তো এই আটটা আমাদের বারো থেকে বাদ যাবে। তাহলে আমরা বলতে পারি এফ ওয়ান সমান সমান বারো মাইনাস আট, তাহলে আমরা এখানে পাচ্ছি কত? ফোর। এরপরে F two, F two, F two মানে কি? এফ টু মানে প্রচুরক শ্রেণীর থেকে তার পরবর্তী শ্রেণীর, তার পরের শ্রেণীর গণসংখ্যা বিয়োগ। তাহলে এখানে বারো থেকে আমাদের পরবর্তী শ্রেণী আছে নয়, এই নয়টা আমাদের বাদ যাবে। তাহলে আমরা এখানে বলতে পারি বারো মাইনাস নয়, তাহলে এখানে পাচ্ছি আমরা কত? থ্রি। এরপর দরকার আমাদের এইচ, এইচ সমান সমান জানি দশ। তাহলে আমরা লিখবো আমরা জানি, আমরা জানি প্রচুরক সমান, আমরা জানি প্রচুরক সমান এল প্লাস F one divided by F one plus F two গুণন হচ্ছে এইচ। এখানে এল আমাদের কত, এল আমরা পাইছি এখানে একান্ন যোগ F one, F one one পাইছি আমরা four divide by F one plus F two, তাহলে এখানে হচ্ছে four plus three into H হচ্ছে আমাদের দশ, তাহলে আমরা এখানে পাচ্ছি একান্ন যোগ চার দশে গুণ করলে চার দশে চল্লিশ, নিচে পাচ্ছি আমরা চার তিন যোগ করলে পাচ্ছি সাত, তাহলে একান্ন যোগ চল্লিশকে সাত দ্বারা ভাগ করলে আমরা কত পাই, তো এখানে যোগ করলে আমরা পাচ্ছি ছাপ্পান্ন দশমিক সেভেন ওয়ান। এটাই হচ্ছে আমাদের প্রচুরক।